হ্যাঁ একটু জানতে চাই আমরা ইতিমধ্যে যতটুকু শুনলাম আপনি রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়েছেন এর আগে আপনি সরকারি জব করেছেন রাজনীতির সাথে যুক্ত হওয়ার গল্পটা ছোট্ট করে শুনতে চাই বিসমিল্লাহ রহমান রাহিম খুব সুন্দর প্রশ্ন করছেন রাজনীতির সাথে আসলে আপনি জানেন আমি একটা জব করেছি এগিয়ে সামরিক বাহিনীতে সেই জবটা যেহেতু যে বয়সে আমার থাকার কথা বিশ্ববিদ্যালয়ের বারান্দায় সেই বয়সে করছি জব সেই জায়গা থেকে রাজনীতি ওইভাবে করতে পারি নাই যা তারপরে যখন চিন্তা করলাম চাকরি আসলে আমার শেষ হয়েছিল না আমি এমনি স্বেচ্ছা চলে এসেছি আর এই রাজনীতি আমার ধ্যান ধারণা ছিল বলে সেই থেকে মনে করেন যে আমি রাজনীতিতে যুক্ত হয়েছি তো যুক্ত হলে আপনারা জানেন যে রাজনীতি যখন একটা দলের সাথে সংযুক্ত হইতে হয় বাংলাদেশের যে প্রেক্ষাপট সেই জায়গায় আমার সবচেয়ে আস্থা ভাজন মনে করেন যে আমি যাকে মনে করি বাংলাদেশে যদি কেউ প্রথম সেলিব্রিটি যদি হয়ে থাকে সে ডক্টর মোহাম্মদ ইনুজ এবং দ্বিতীয় যদি কী হয় সে আমাদের ডাকসুর সাবেক বিপি আমাদের দলের সংগ্রামী সভাপতি জননেতা জনাব নুরুল হক নূর তার আদর্শে উজ্জীবিত হয়ে আমি এই গণ অধিকার পরিষদ যোগদান করি এবং সেখান থেকেই আমি এই গণ অধিকার পরিষদে এখন আসি আমি বর্তমান পিরোজপুর জেলা গণ অধিকার পরিষদের সহসভিতিশের দায়িত্ব পালন করছি

আপনারা ইতিমধ্যে অবগত আছেন আপনারা দেখছেন যে ভিডিও ফুটেজগুলো দেখলে বোঝা যায় আসলে এটা একটা পরিকল্পিতভাবে একটা হামলা আপনারা জানেন যে সেনাবাহিনী এবং পুলিশ যৌথ বাহিনী মিলে যে হামলাটা করেছে এটা একটা প্রশিক্ষিত বাহিনী এবং তারা যেভাবে হামলাটা করেছে এটা কোনো সুষ্ঠু মানুষের করার কথাই না সেই জায়গাটা থেকে আমি বলতে পারি যে ভিপি ভিপিনুর একটা বর্তমানে বাংলাদেশের জন্য এমন একটা প্রেক্ষাপট ভিপি নূরকে যদি কোনো অবস্থায় থামানো যায় তাহলে মনে করেন যে যে কোনোভাবেই একটা গেম বাংলাদেশে খেলতে পারে সেই জায়গায় সরকার আপনি একটা জায়গায় দেখেন আসি আমাদের যে উপদেষ্টা আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি একটা বিবৃতি দিয়েছেন নিন্দা জানাইছেন আরে ভাই আপনি ওই সরকারের দায়িত্ব আছেন আপনি নিন্দা জানাবেন কেন আপনি এটার বিচারের আওতায় আনবেন আপনি সেইটা বলবেন যে আমি চব্বিশ ঘন্টার ভিতরে বিচারের আওতায় আনবো মানে সরকার একটা দায় সারা মনে করেন যে একটা ভাব নিয়েছে যেটা আমরা খুব ব্যথিত হয়েছি পুরো বিশ কোটি মানুষ আসলে ব্যথিত হয়েছে ইনশাল্লাহ আমরা গণ অধিকার পরিষদ যারা আছি আমরা এটা খুব দায়িত্বের সাথে বলতে পারি যে আমরা এটা ভালোভাবে নিয়েছি ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে আমি দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি যে আমার লিডার সুস্থ হয়ে আসুক তারপর ফয়সাল হবে রাজনৈতিক মাঠে আমরা যতটুকু জানলাম যে আপনি পিরোজপুর মেবি এক না দুই আসন থেকে আপনি এমপি পদ নির্বাচনী ঢালা ওভাবে বা প্রচারণাটা আপনি কিভাবে চালাচ্ছেন একটু জানতে চাই আপনারা জানেন আমি ইতিমধ্যে পিরোজপুরে ঘোষণা করেছি আমার রাজনৈতিক ইস্তেহার বলবো না আমি এই মুহূর্তে কোনো ইস্তেহারটা আমি ঘোষণা করব পরে আমার একটাই সবাই আমার যারা নেতাকর্মী আছে তাদেরকে আমি স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছি যে আমরা জনগণের দরজা দরজা যেয়ে তাদের সুবিধা সুবিধা শুনব কোনো লোক আইসে আমার কাছে তাদের সমস্যা বলবে সেই রকম রাজনীতি আমি করবো না এবং আপনারা জানেন ওখানে একটা শক্ত প্রতিদ্বন্দ্বী আছে আল্লামা দেল রসুন সাইদির ছেলে সে জামাতের প্রার্থী ইতিমধ্যে ঘোষণা করেছে আমাদের প্রার্থী যদি এখনও ঘোষণা করা হয় নাই তবে আমি আশাবাদী ইনশাল্লাহ আমাকেই ঘোষণা করবে যদি এই আমরা ওখানে নির্বাচন করি আমি মানুষকে এটাই বুঝাতে সক্ষম হব আবেগই না হয়ে আমার বাবা কি ছিল এটা না হয়ে আমি কী ছিলাম সেই পরিচয়ে যদি আমি যেতে পারি মানুষের কাছে এবং আমি একটাই বার্তা সবাইকে দিয়েছি যে মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে এমপির ছেলে এমপি হবে উপজেলার চেয়ারম্যান হবে ভাই হবে অমুক হবে এই জিনিসটা আমি পিরোজপুর মানুষকে বুঝাইতে সক্ষম হয়েছি এবং বলছে যে আপনি আসেন ইনশাল্লাহ এখানে যোগ্য যে প্রার্থী সেই হিসেবে ভোট দেওয়া হবে আবেগ দিয়া পিরোজপুরের রাজনীতি চলবে না এটা আমি মানুষকে বুঝাইতে সক্ষম হয়েছি ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন আমি আশাবাদী পিরোজপুর মানুষ আমাকে ভোট দিয়ে সংসদে পাঠাবে এই আশাবাদ আমি ব্যক্ত করছি পর্যাপ্ত হ্যাবিওয়েটের একজন নেতা ছিলেন দেলার হোসেন সাইদি তার ছেলে তার আসনে নির্বাচন করছে তার হিসেবে আপনি নির্বাচন করতে যাচ্ছেন কতটুকু আশাবাদী যে আপনি এখান থেকে সফল কাম হবে আপনি ইতিমধ্যে জানেন যে আমি সামরিক বাহিনী ছিলাম ওটা একটা চ্যালেঞ্জের জায়গা এরপর আমি একটা মিডিয়া নিয়ে কাজ করতেছি এটা আরেকটা চ্যালেঞ্জের জায়গা এবং নির্বাচন সবচেয়ে আরেকটা বড় চ্যালেঞ্জ আমি চ্যালেঞ্জ নিতে আমার লাইফে পছন্দ করি আমি হেভিউট আমি জনগণ যদি আমার সাথে সহায় আমি হেভিউট মনে করি না তার বাবা হেভিউট পার্টি ছিল কিন্তু ছেলে কিন্তু হেভিউট না ইতিমধ্যে যে কথাটা বলেছি যে আবেগ দিয়া পরস্পর রাজনীতি চলবে না এটা যদি আমি বোঝাইতে সক্ষম হই ইনশাআল্লাহ আমি সাকসেস হব আর আমরা দেখি ইতিপূর্বে ভিপি নূর বারবার বলেছেন যে আমাদের বাংলাদেশে এক শ্রেণীর লোকেরা চাদাবাজ দুর্নীতি নিয়ে ব্যস্ত হয়ে পড়ে হয়ে পড়ে কিন্তু এগুলা রেজিনস্টে সব সময় ভিপি কথা বলে এবং তিনি দেখি মানে সচ্চার কণ্ঠে তিনি ঝাপিয়ে পড়েন তাদের বিরুদ্ধে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন এইটাই আমি পজিটিভলি দেখেছি কারণ আপনারা দেখছেন দীর্ঘ 17 বছর যাবত আওয়ামী দুঃশাসনের আমলে ভিপি নূর যেভাবে প্রতিবাদ করেছে বিএনপি এতবার একটা দল হয়ে কিন্তু সেই প্রতিবাদটা করতে পারে নাই এইখান থেকে কিন্তু তরুণ রাজকে ভিপি নূরের আদর্শে উজ্জীবিত হয়ে কিন্তু এই দলটা এসেছে আমার কথা হয়েছে আমার লোক কম থাক কিন্তু আমার এই ভিপি আদর্শে আস্তে আস্তে দেখছেন কীভাবে বাড়তেছে দলটা একটা মোটামুটি জনপ্রিয় হয়ে উঠছে তাই ভিপি আমাদের এই গণ অধিকারের অর্জন যেটা সেটা হলে আমরা কিন্তু চাঁদাবাজা আপনি এক আপনারা যারা এখানে সাংবাদিকরা আছেন আপনারা হিসাব করে দেখেন যে আমাদের এই দলের একটা লোকের পাঁচ তারিখের পর থেকে আমাদের কি ক্ষমতা নাই আমরা কি দুই চারটে টাকা মানুষের কাছে না সেই জায়গায় আপনারা দেখেন যে আমাদের দশ টাকা যদি চাঁদাবাজি করে থাকে সেরকম যদি হয় আমরা নিজের পকেটের পয়সা খরচকে আমাদের সংগঠন চালাইতে হয় একবারে মনে করেন যারা না পারে তারা যাদের একটু ভালো আর্থিক অবস্থা আছে তারা সহযোগিতা হয় কিন্তু কাউকে এই পর্যন্ত কোনো গণ অধিকারের নেতাকর্মী কেউ বলতে পারবে না যে কারো কাজ দিয়ে দশ টাকা কোনো টেন্ডার বাণিজ্য ওই বাণিজ্য এরা করতে পারে নাই আমরা চাই আগামীতে বাংলাদেশটা একটা স্বপ্ন থাকবে ইনশাল্লাহ এই বিভিন্ন নেতৃত্বে এই বাংলাদেশে একসময় দেখবেন যে ইনশাল্লাহ বিভিন্ন যে আগামী রাষ্ট্রনায়ক হবে যদি এই আদর্শ আমরা ধরে রাখতে পারি হয়তো একটু সময় লাগবে আমরা চ্যালেঞ্জ মকলে আমার নেতা মাইর খাইতে খাইতে কি অবস্থা তো আপনারা দেখেন লাস্ট পরিকল্পনায় যে অবস্থাটা করেছে এটা একটা মনে করেন যে সরকারের তরফ থেকে যদি এই আমলে আসে এই আমলাটা হয় সেটা কতটুক দুঃখজনক ইনশাল্লাহ যদি উনি সুস্থ হয়ে ফেরত আসে এর প্রতিফলন আপনারা পাবেন ইনশাল্লাহ করেছে সেই বাহিনীটা ছিল ও মানুষের মানে গর্ভ সেই জায়গায় আপনি জব করেছেন সেখান থেকে এসে সরাসরি রাজনীতিতে যুক্ত হয়েছে ঠিক আপনি এমপি হয়ে যদি সংসদে যান সেই জায়গাটা কি ধরে রাখবেন নাকি আপনার রূপটা পরিবর্তন হয়ে যাবে একটু বলুন আসলে আপনার প্রশ্নটা ডিফিকাল্ট মানুষ আসলে আমি আমার আদর্শের জায়গা থেকে আমি পরিবর্তনের তখন সুযোগই নাই আমি মাটি মানুষের জন্য রাজনীতি করতে এসেছি এবং সাধারণ লোকের কথা বলবো ভাই কোর্ট টাইপান ছুট পরা লোক আমার কাছে আপনারা ইতিমধ্যে আমার নেতা একজন আছে এখানে পাশে কেন্দ্রীয় নেতা আনিসুর রহমান মুন্না আপনারা সে আমার মনে করেন ডিস্ট্রিক্টেরই অন্য থানার সেও একটা ইলেকশন করবে এখান থেকে আমার এলাকায় আপনারা খোঁজ নিয়ে জানতেই পারবেন আসলে আমার পরিচিতি পর্বটা এবং সাধারণ লোকের সাথে আমার ওঠা বসা সত্য আমার চলাফেরা এটিচিউড সবগুলো আমি এরকমই করি ভাই আমি যদি আমার গাড়ি থেকে আমি যাই রিক্সায় ভাই আমার সত্য কথা যেটা এরা হয়তো অনেকে বলে ভাই আমার গাড়ি আমি বাইক চালাই যাই আমার প্রশংসা করে আমি বাইক চালাই এত লোকের আমরা তো আমি চাই মানুষ এই আমার আরো যুব আছে একজন সে বলে কি আপনি এইভাবে চলা করেন আমি চলি এই মনে আমি সব জামিশে যেতে চাই ভাই আমি আমার যা হয় আমি এই চ্যালেঞ্জটা নিতে পারি ইনশাল্লাহ এবং সৎ সাহস আছে আমার আমি যে কোনো জায়গায় যে কোনো জায়গায় আমার বিরুদ্ধে দুর্নীতি দূরের কথা এইগুলি আমাকে স্পর্শই করতে না আমি সত্য কথা সেটা আমার দুটি কন্যা সন্তান আমরা মনে করেন আমার ছেলে সন্তানরা যাই আমি তাদেরকে বলে দিচ্ছি তোমরা লেখাপড়া আমি শিখাই দেবো যতদূর যাই তোমার ওই পর্যন্তই যাও কিন্তু তোমার বাবাই তোমার জন্য অর্থ সম্পদ রেখে যাবে এই চিন্তা ভাবনা কখনও করবো না ইনশাল্লাহ আমরা ভালোই আছি এই থেকে অর্থ সম্পদ দিয়ে আমার ভাই দ্বারা আছে ইচ্ছা করলে আমি যে পদিশনটা ইচ্ছা করলে বিভিন্ন জায়গায় আমি তাদের সেট আপ করতে আমি তোমার তোমাদের যোগ্যতা আসতে হবে যোগ্যতা যদি আসতে হবে এইখানে যদি আমি সেক্রিফাইস না করি তো অন্য লোকের কোনো প্রশ্ন আসে না ইনশাল্লাহ আমি সংসদে গেলে এই সাধারণ জনগণ নিয়েই থাকবো এবং আমার বিভিন্ন পরিকল্পনা আছে কিভাবে করা যায় সেই পরিকল্পনা সংসদের তো আসলে আমি ডিসিশন মেকার হইতে পারবো না আমার জায়গাটা আমি জোরালো প্রস্তাবটা আমি করবো দর্শকদের উদ্দেশ্যে বার্তা থাকবো দীর্ঘ সতেরো বছর মানুষে ভোট দিতে পারে নাই এবার শান্তিপূর্ণ ভোটের আয়োজন করবে আশাবাদ আমি ব্যক্ত করি সাধারণ মানুষ এই ভোটের জন্য মুখিয়ে আছে এটাও আমি বলবো এই ভোট আমি বলবো যে আপনারা কে ভোট পাইলো না পাইল না যে যোগ্য প্রার্থী আছে তাকে আপনারা ভোট দেবেন সেটা আমি বলবো কিন্তু যে আমি বিএনপির শক্ত প্রার্থী উনি হইতে পারবো না তার মানে আমার ভোট আরেকজনকে দিব না মানুষের এই যে ভাবনা এইটা পরিবর্তন করার জন্য আমি এই নির্বাচনের সভা কাজ করবো মানুষকে বুঝাবো যে ভাই যে যোগ্য আছে যদি দশটা ভোট পায় ওটাই তার দশজন লোক আছে কিন্তু আমি তোমাকে ভোট দিলে তোমার ভোট নষ্ট হয়ে যাবে পৌঁছে যাবে গ্রামগঞ্জের মানুষের কিন্তু আসে যে উনি তো হইতে পারবে না ভাই আমার ভোটটা নষ্ট করে লাভ কি হ্যাঁ সেই জায়গাটায় এই মোটিভটা আমি তাদেরকে এই প্রশিক্ষণের মাধ্যমে হোক যে কোনোভাবে আমি তাদের মগজে ঢুকাই যেতে চাই যে ভাই ভোট যে যোগ্য লোক তাকে দেবা সে হোক বা না হোক সেটা নিয়ে বলার কিছুই নাই আপনার বিচারটা আপনি ঠিক মতন করবেন কিন্তু উনি হয়ে যাবে তার মানে সব ভোটগুলো ওনাকে দিয়ে দেবো না আমার ভোটগুলো নষ্ট এটা কিন্তু দেখবেন আপনি গ্রামগঞ্জের লোককে এটাই চিন্তা করে ইউনিউন পরিষদ করেন বা অন্য যে কোনো মনে করেন নির্বাচনে মানুষ কয়েক উনি তো চেয়ারম্যান হতে পারবে না তো ওনাকে ভোটটা দেওয়ার আমার ভোটটা নষ্ট করে লাভ কি মানুষকে এইটা শেখাইতে হবে যে যোগ্য তাকেই ভোট দিতে হবে সে হইতে পারুক বা নাই পারুক এইটা যদি মানুষের ভিতরে আপনি খাওয়াইতে পারেন ইনশাল্লাহ আপনার রেজাল্ট পাইবেনি ধন্যবাদ আপনাদেরকেও